হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই ভালো কিছু অফার নিয়ে আসছি, সেই অফারটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার এখান থেকে যে কোনো ইয়ারবাডস, স্মার্টওয়াচ, নেকব্যান্ড কিনলে আপনারা স্পেশাল কিছু অফার পাবেন, সেগুলো আপনাদের সাথে শেয়ার শেয়ার করব। সব থেকে প্রথমে যে মডেলটা দেখাবো এটা হলো এয়ারপডস প্রো, যেটা হলো আপনার আমার কাছে কিছু ভেরিয়েন্ট আছে যেগুলো আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ইতিহাসের সেরা অফারে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন যেটা আছে, মাস্টার কপি যেটা, এটা অনলি চারশো পঞ্চাশ টাকায় আমার কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা। সো এই ফার্স্ট টাইম চারশো পঞ্চাশ টাকায় আমি এটা দিচ্ছি। এর আগে কিন্তু এটা ছয়শো সাতশো টাকার নিচে আমি কখনো সেল করি নাই। এই অফারটা থাকবে এই মাসের শেষ পর্যন্ত, মানে আজকে বিশ তারিখ, এটা থাকবে এই লাস্টের দিন পর্যন্ত। সো যারা যারা অর্ডার করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাকে জাস্ট অর্ডার করবেন, আমি হোম ডেলিভারি দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা ডেলিভারি নিতে পারবেন। এছাড়া এটার যে ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সো এটা হোয়াইট কালার যেটা চারশো পঞ্চাশ, এই ব্ল্যাক কালারটা হলো পাঁচশো পঞ্চাশ। এছাড়া যেটা হলো এএনসি কাজ করে, মানে অরিজিনালের একদম মাস্টার কপি যেটা বলে আর কি, সেকেন্ড জেনারেশন, এটা তিন মাসের ওয়ারেন্টি সহ আমার কাছ থেকে পাবেন অনলি পনেরোশো টাকায়। এটা রেগুলার কিন্তু আমরা দুই হাজার বাইশশো টাকা করে সেল করি। এই দশ দিনের জন্য এটা পাচ্ছেন অনলি পনেরোশো টাকা। এটা কোয়ালিটি খুবই ভালো, একদম বেস্ট কোয়ালিটি, এবং এটাতে এএনসি প্রপারলি কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। তো এরপরে হোকোর কিছু মডেল দেখাবো। আপনারা জানেন, আমার পেজ যারা একটু ফলো করেন তারা জানেন হোকোর প্রোডাক্টগুলো এখন খুবই ভালো চলে এবং আমার এখান থেকে সব থেকে বেশি কিন্তু হোকোর প্রোডাক্টগুলোই সেল হয়। সো হোকোর এই প্রোডাক্টটা, এটা হলো ইকিউ টু, যেটা মিনিমাম প্রাইসের একটি এয়ার এয়ার ইয়ারবাডস। সো এটাতে আপনারা সাত ঘন্টা প্লে টাইম পাবেন এবং এটাতে কিন্তু কেস থেকে আপনারা আঠাশ ঘন্টা টোটাল প্লেব্যাক পাবেন। সো এটা চার্জ ব্যাকআপটা খুবই ভালো থাকে এবং সাউন্ড কোয়ালিটিও দুর্দান্ত। সো এটা আপনারা পাচ্ছেন ইকিউ টু অনলি আটশো টাকায়, অফার প্রাইসে অনলি আটশো টাকায় পাবেন। এবং ইকিউ টু ফোর যেটা আছে, এটা হলো সেম সবকিছুই, এই মানে একটু আগে পরে আসছে, জাস্ট সবকিছু সিমিলারলি পাবেন এটাতে। ইকিউ টু ফোর আপনারা পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় এই অফার প্রাইসে। এক তারিখের থেকে কিন্তু এই অফারগুলো আর থাকবে না। সো যারা যারা নিতে চান এর মধ্যেই আমাকে অর্ডার করতে হবে। এরপরে ইকিউ টু যেটা দেখাইছি এর আগে, এরপরে আছে ইকিউ টেন প্লাস। আমার এই পেজ থেকে সব থেকে পপুলার যে মডেলটা, এটা হলো E Q ten plus. A N C plus E N C সহ এই এয়ারপডসটি খুবই জনপ্রিয় এবং এটাতে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যার কারণে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনার বাডসে কত পার্সেন্ট চার্জ আছে, কখন চার্জ দিতে হবে, সবকিছু এখানে ডিটেলস দেখতে পাবেন। আর এটাতেও আপনারা আঠাশ ঘন্টা প্লে টাইম পাবেন এবং সাত ঘন্টা একটানা চার্জ ব্যাকআপ পাবেন। সো এটার প্রাইস, রেগুলার প্রাইস হলো পনেরোশো টাকা, কিন্তু আমার কাছ থেকে এখন যারা পারচেস করবে এই দশ দিনের মধ্যে তারা পাচ্ছেন অনলি তেরোশো টাকায়।
এরপরে আরেকটা আছে ইকিউ ফাইভ, এটাও এএনসি প্লাস ইএনসি সহ, এটা অনলি পাচ্ছেন এখন অফার প্রাইসে চোদ্দোশো টাকায়। এটার রেগুলার প্রাইস কিন্তু আমরা আঠারোশো টাকা করে সেল করি, এখন অনলি অফার প্রাইসে চোদ্দোশো টাকায় পাবেন। এরপরে হোকোর আরেকটা মডেল আছে যেটা হলো গেমিং। হ্যাঁ, এটা হলো আপনার হোকোর মডেল যদি বলি, এটা হলো ইডাব্লিউ টোয়েন্টি এইট হোকো, এটা হলো গেমিং ডিভাইস। এটা অফার প্রাইসে এখন পাচ্ছেন অনলি তেরোশো টাকা, এটা রেগুলার প্রাইস হলো ষোলোশো টাকা। এরপরে হোকোর আরেকটা মডেল আছে, এটা এএনসি সহ, শুধুমাত্র এএনসি আছে, ইএনসি নাই এটাতে। সো এটা আপনার রেগুলার প্রাইস হলো তেরোশো নব্বই টাকা, কিন্তু অফার প্রাইসে এখন এটা নিতে পারবেন অনলি বারোশো টাকায়। এরপরে আরেকটা আছে হাইলু এইচ কিউ ফাইভ, খুবই পপুলার একটা মডেল হাইলুর। এটা তিন মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন, এটাতেও আপনারা এএনসি পাচ্ছেন, এএনসি সুবিধা পাবেন। সো এটা রেগুলার প্রাইস কিন্তু হলো ষোলোশো টাকা, কিন্তু এখন অফার প্রাইসে আপনারা এটা অনলি পারচেস করতে পারবেন তেরোশো টাকায়। এরপরে একটা আছে ওয়ানপ্লাসের ওয়ানপ্লাস নর্ড বাডস থ্রি, এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে মোশন ভিউ থেকে। সো এটাও খুবই পপুলার একটা মডেল এবং সাউন্ড কোয়ালিটি খুবই বেটার পাচ্ছেন এটাতে। এবং এটার রেগুলার প্রাইস হলো আটত্রিশশো টাকা, ওদের এমআরপি হলো আটত্রিশশো টাকা, কিন্তু অফার প্রাইসে এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন অনলি তিন হাজার টাকায়। খুবই প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি পাবেন তিন হাজার টাকায়। আরেকটা আছে যেটা হলো অ্যাঙ্কারের Anker Soundcore R fifty I A N C version, যেটা এটার আঠারো মাসের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। আঠারোশো আঠারোশো মাস আপনার আঠারোটা মাস আপনারা এটা ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আঠারো মাসের ওয়ারেন্টি কিন্তু অন্য কোনো বাডসে দেওয়া হয় না, শুধুমাত্র অ্যাঙ্কারের বাডসগুলোতে দেওয়া হয়। এটা রেগুলার প্রাইস হলো তেত্রিশশো নব্বই টাকা, মানে চৌত্রিশশো টাকার বাডস আপনারা যদি এখন আমার কাছ থেকে পারচেস করেন পাচ্ছেন অনলি চারশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা। এছাড়া আরেকটা জাতীয় টিডাব্লিউএস বলতে পারেন, এটা হলো সাউন্ড পিটসের টি থ্রি প্রো। এটার প্রাইস কিন্তু আঠারোশো টাকা আগে ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস হয়ে গিয়েছে। এটা পাচ্ছেন আমার কাছ থেকে এখন অনলি পনেরোশো টাকায়। এছাড়া কিউসিওয়াই এর কিছু বাডস আছে, যেমন কিউসিওয়াই এইচটি ফিফটিন, যেটা এখন আমরা আপনাকে অফার প্রাইসে দিচ্ছি দুই হাজার টাকায়। তারপরে কিউসিওয়াই এর টি থার্টিন এএনসি টু আছে, এটা আমরা অফার প্রাইসে আপনারা আপনাদেরকে দিব অনলি আঠারোশো টাকায়। এছাড়া ঝান্ডুর কিছু বাডস আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা, এগুলাও অফার প্রাইসে পেয়ে যাবেন। যেমন এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। এটা হলো আপনার এক্স ডাবল ফাইভ, এটা খুবই পপুলার একটা মডেল, ছয় মাসের ওয়ারেন্টি সহ। সো চোদ্দোশো পঞ্চাশ টাকার এই টিডাব্লিউএস আপনারা যদি আমার কাছ থেকে নেন, এটা পাবেন অনলি বারোশো টাকায়। তারপরে এটার প্রাইস হলো বারোশো টাকা, এটা আপনাদের জন্য রাখবো এক হাজার টাকা। এটার প্রাইস হলো আঠারোশো নব্বই টাকা, এটা আপনাদের জন্য রাখবো ষোলোশো টাকা।
এছাড়া আরেকটা আছে, এটা হলো এমআই এর, হ্যাঁ, রেডমি বাডস সিক্স প্লে। এটার প্রাইস কিন্তু উনিশশো নিরানব্বই টাকা রেগুলার প্রাইস। এটা অফার প্রাইস আমার কাছ থেকে নিতে পারবেন অনলি ষোলোশো টাকায়। এটাতেও আপনারা তিন মাসের একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া অ্যাঙ্কার আর ফিফটি I, যেটা আঠারো মাসের ওয়ারেন্টি সহ, এটার রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা যারা আমার কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য এখন দিচ্ছি অনলি ষোলোশো টাকায়। এছাড়া এএনসি ইএনসি আছে ডিসপ্লে সহ, এটা অনলি দিচ্ছি নয়শো টাকায়। এবার কিছু নিকব্যান্ড আপনাদেরকে দেখাবো। যেমন আমার কাছে হোকো ব্র্যান্ডের কিছু নিকব্যান্ড আছে, এগুলা হলো আপনার সাতশো আটশো টাকা থেকে শুরু। ওরাইমোর নিকব্যান্ড আছে, এছাড়া ওরাইমোর আরেকটা নিকব্যান্ড আছে যেটা হলো আপনার অফার প্রাইসে আমরা দিচ্ছি অনলি চোদ্দোশো টাকায়। এই নিকব্যান্ডটা অফার প্রাইসে আমরা দিচ্ছি, এটা রেগুলার প্রাইস হলো আঠাশশো নব্বই টাকা, আমরা দিচ্ছি অনলি চব্বিশশো টাকায়। তারপরে ওয়ান প্লাসের জেড থ্রি আছে, যেটা খুবই পপুলার, একদম অথেন্টিক অফিসিয়াল সিক্স মান্থের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। এটার বত্রিশশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস, আমরা এটা দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকায়। এছাড়া কিউসিওয়াই এর মোস্ট পপুলার একটা নিকব্যান্ড আছে আমার কাছে, যেটা হলো চব্বিশশো নব্বই টাকা official price, A N C N two, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি তেইশশো টাকায়। এছাড়া আপনার সাউন্ডকোরের আঠারোশো নব্বই টাকার এই নিকব্যান্ডটি আমরা দিচ্ছি অনলি ষোলোশো টাকায়। এটা হলো আপনার অ্যাঙ্কারের, এটাতেও আঠারো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। সো এছাড়া কিছু স্মার্ট ওয়াচ আমি আপনাদেরকে দেখাবো। আমি এই ফোনটা হাতে নিচ্ছি, আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন স্মার্ট ওয়াচের মধ্যে এইটা আসছে একদম নতুন, এটা হলো হোকো ব্র্যান্ডের, এটা হলো ওয়াই থার্টি ফাইভ। সো এটা খুবই পপুলার একটা মডেল এবং আমার কাছে একদম নতুন আসছে, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা হলো ফুল মেটাল বডি এবং লেদারের স্ট্রেপ পাচ্ছেন। সো জেনুইন লেদার স্ট্রেপ, যার কারণে কমফোর্টেবলভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন এবং এটার আপনার মানে লুকিংটা জাস্ট অসাধারণ, আমার নিজেরই খুবই পছন্দ হয় এটা। সো এটার অফিসিয়াল প্রাইস হলো আঠাশশো নব্বই টাকা, কিন্তু অফার প্রাইসে আমি আপনাদের জন্য রাখবো অনলি বাইশশো টাকায়। এছাড়া হাইলু ব্র্যান্ডের একটা আছে, এটা হলো ওয়াচ এস সিক্স। এটা কিন্তু আপনার আচ্ছা এটার বারো মাসের আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। ব্ল্যাক কালারের এটা আছে আমার কাছে এস সিক্স। এটার রেগুলার প্রাইস হইলো আপনার বাইশশো টাকা, এটা অফার প্রাইসে আমরা দিচ্ছি দুই হাজার টাকা। এছাড়া কলমি পি সেভেন্টি আছে, কলমির সব স্মার্ট ওয়াচ আছে, তারপর রিভার সঙ্গের আছে, ওরাইমোর সব স্মার্টওয়াচ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এগুলোর প্রাইস জানার জন্য আমাকে আপনারা টেক্সট করবেন, কমেন্ট করলে হয় কি কমেন্টে আসলে আমরা প্রাইস বলতে পারি না। আপনারা সরাসরি কমেন্ট করে মেসেজ যদি করেন, মেসেজে যদি একের অধিক প্রোডাক্টের প্রাইসও আপনারা আস্ক করেন আমাদের বলতে সুবিধা হয়। আর কমেন্টে আমরা প্রাইস লিখি না, কারণ এগুলা কিন্তু আপ ডাউন করে প্রাইস। হয়তো দেখা যাচ্ছে আমি এখনকার একটা প্রাইস আপনাকে বলে দিলাম, এক মাস অথবা কিছুদিন পরে প্রাইসটা আপ হইলো অথবা ডাউন হইলো, তখন কিন্তু আরেকজন ওই মেসেজটা ওই প্রাইসটা দেখে হয়তো অন্য কোনো দোকানের সাথে যাচাই করে আমাকে কিন্তু আর টেক্সট করবে না। সো যার কারণে আমরা প্রাইসটা কমেন্টে দেই না। এছাড়া আপনার এই যে বার্ডস আছে, ওরাইমোর কিছু বার্ডস আছে, যেমন এএনসি সহ নিও প্লাস, এটা খুবই পপুলার একটা ওরাইমোর বার্ডস, খুবই ভালো। এটার অফিসিয়াল প্রাইস হলো ছাব্বিশশো টাকা, আমি অফার প্রাইসে আপনাকে দিব অনলি তেইশশো টাকায়। এছাড়া ওরাইমোর পাওয়ার ব্যাংক আমার কাছে অ্যাভেলেবেল আছে, হেডফোন আছে, হ্যাঁ, স্মার্টওয়াচ, তারপরে কিছু স্পিকার আছে। সো সব কিছুই আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এছাড়াও কিন্তু স্মার্টফোনও আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেমন রেডমি, তারপরে ভিভো, টেকনো, তারপরে স্যামসাং, আইটেল, সব ব্র্যান্ডের স্মার্টওয়াচ আছে, সেগুলোতেও কিন্তু খুবই ভালো কিছু অফার থাকে আমার কাছে সবসময়। সো সবাই ভালো থাকবেন। এছাড়া চার্জার আইটেমও আমার কাছে সবগুলোরই চার্জার আছে। সো যারা যারা যে প্রোডাক্টটি লাগে আমাকে মেসেজ করবেন, আশা করি অফার প্রাইসে পেয়ে যাবেন। সো আমি আমার অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এইটা হলো আপনার এটা হলো আপনার TechNest BD. আমার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন কার্ডে, এবং এটার অ্যাড্রেস হলো আমার শপ নাম্বার তেপ্পান্ন। আপনারা এটা হলো আপনার মোল্লা সুপার মার্কেট, মিরপুর বারো, ঢাকা। সো সরাসরি আমার কাছে এসেও আপনারা পারচেস করতে পারবেন, এবং আপনারা চাইলে আমাকে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।